ঠান্ডার মধ্যে চলা রয়েছে কি?
নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা মোটামুটি ভালো আছি। তো বাবা এইমাত্র ঘুম থেকে উঠলো, তো আমি সকাল থেকে আবার পরিশ্রম করতেছি। অনেকটা হাঁপিয়ে গেছিলাম, তো একটু রেস্ট নিলাম আর কি। কাজ আর একটু বাকি রয়েছে সকালের কাজ। তো কাজ মনে করি যে বোধহয় হয়ে যাবে, কিন্তু দেখা গেছে করতে গেলে বেশ সময় লাগে। তো ভাবছিলাম হয়তো এর মধ্যে শেষ হয়ে যাবে, কিন্তু আর একটু কাজ বাকি রয়েছে। তো ভাবলাম আর কি ফাঁকে আপনাদের সাথে একটু কথা বলি। তো দক্ষিণ দক্ষিণ পাশে যে জমিটা আছে ওইখানে কাজ করতেছি। ওইখানে কাজ কিছুটা বাকি ছিল, সেদিন পুরোটা করতে পারি নাই, কারণ আরেক কাজ আবার দৌড়ানো লাগছিল। তো এই কাজটা এখনও শেষ হয় নাই, প্রায় এখন বাজে তো আটটার বেশি বাজে, দেড় ঘন্টা ধরে প্রায় কাজ করতেছি ওখানে। তারও আধা ঘন্টার মতো করা লাগবে। তো ভাবছিলাম যে কাজটা হয়তো এক ঘন্টার মতো হয়ে যাবে, কিন্তু সেটা সম্ভব হয় নাই। তো এখানে কাজ করতেছি, আর যাই করি সেগুলো তো আপনাদের সাথে কম বেশি শেয়ার করি, আর আপনারা আমাদের পাশে থাকেন। পেঁয়াজ জ্বালাইছে কিন্তু পাতলা, আরো জ্বালাবার বাকি আছে।
হ্যাঁ,
পেঁয়াজ জ্বালানোর আরো বাকি আছে, জ্বালাইতেছে, কিন্তু আলুটা আলুর মাথা এখন উঠে নাই। অতিরিক্ত ঠান্ডা তো, আলু কয়েকদিন পরে উঠে জ্বালাইব। মূলাটা ফার্স্ট ক্লাস হয়েছে, তাই না? এই যে জায়গাটা হয় হয় করে হয় না, এই যে ওই সাইডে এরকম চিকন করে কিছু জায়গা ছিল, ওইটুকু দিছি, আর যেটুকু দিলেই শেষ হয় আর কি। তাহলে এই জমির মাটি কুবানো শেষ। আরো করতে হবে, সেটা হচ্ছে যখন বীজটা লাগাবো তখন আর একটা ঝুড়ি কূপ দিয়ে বীজ তুলতে হবে। মানে এই পাশে কিছু জঙ্গল ছিল তো, এই জঙ্গলগুলো ভাবছে যে এটা পরে দেবো না, পরে রাখলে তো পরেই হয়ে যায়, এই জন্য ভাবছি যে আজকে এটা শেষ দিয়ে দেবো একবারে।
কি উস্তা বুনবি না?
হ্যাঁ না, খিরাই দেবো, খিরাই অল্প দিনে আসে, আমার খিরাই গাছ টান দিয়ে তোমার ই পাট বোনা দেবো।
উস্তা।
আর রয়েছে আরো অল্পটুকু জায়গা, আধা ঘন্টার মধ্যে লাগবো আর কি। একটু শুকিয়ে আছে না, সাদা উপরে সাদা সাদা হয়ে আছে তাই না? হ্যাঁ, আজকে যে সুন্দর রোদ উঠছে, এটা যদি সারাদিন পাই তাহলে কালকে আবার একটু জোরে দিয়ে দেবো।
দিয়ে চা কথা পারে দিয়ে আর খেয়াল করে
হ্যাঁ, তাহলে ফাঁক ফাঁক একটা করে ফেল দেবো। তোমার হাতের কি হাত কমছে? এখন কমছে, আবার ওই যে খালি হাতে কোনো কাজ করবে না। হ্যাঁ,
গোসাম করে পালিয়ে দিলে পরিষ্কার।
লেখাই পড়বে। শেষ হলো এই জমি কোদাল দিয়ে কোবানো। ওটা ওই একটু আছে, কাঠটা সরিয়ে দিতে হবে, তারপরে ওটা দেবো এক ফাঁকে। হ্যাঁ, কোদাল কোবানো কাজ জানেনি কীরকম, এর চেয়ে আর পরিশ্রমের কাজ নাই। তো যাবো এখন বাড়ির দিকে, একটু রেস্ট নেবো, আবার কটা ভাতও রান্না করতে হবে। যে রসুন ভালো জ্বালাইছে, রসুন কোনো মিস যায় নাই, পেঁয়াজ জ্বালাইতেছে। এখান থেকে পাতাগুলো ফেলে দিতে হবে। পাতার নিচে যে পেঁয়াজটা পড়বে ওটা অনেকটাই ম্যাচ হয়ে যাবে। কমছে যেতে ফেললে আরামে ফেলা যাবে। এই জাম গাছটা যে আছে, সে জাম গাছের পাতাটাই বেশি পড়ে। আবার কিছু কিছু ঘাসও আসতেছে, এই যে ঘাস, এগুলো আবার তাড়াতাড়ি টান দিয়ে দিতে হবে। কিছু বাতিলা ঘাস আসছে। সবজির দাম এত, পেঁয়াজের দাম কমতেছে না, আলুর দাম তো সে একই অবস্থায় আছে।
আলু যে কেমন হবে, আলু এখনো তো জ্বালাই নাই। আর এমনি সব গাছ মোটামুটি ভালো আছে। যে টমেটো গাছ সুন্দর হয়েছে, এই যে বেগুন গাছ তো বরাবরই ভালো হয়, লাউ গাছও সুন্দর হয়ে যাচ্ছে। এখানে আলুটার আশায় আছে, পেঁয়াজ যা হোক জ্বালাইতেছে, কম বেশি হবে। সকালে খেতে বসছি, ভাত, গরম ভাত আর হচ্ছে সরিষার তরকারি গতকালকে রান্না করছিলাম, ওই তরকারি হয়ে গেছে। মিষ্টি মিষ্টি রোদ, খাইতে ভালো লাগতেছে তাই না রোদ্রে?
রোদ তো ভালো খালি।
এই সকাল থেকে ঘুঘু পাখি ওখান থেকে বসে এই যে ডাকাডাকি শুরু করে সারাদিন ওইখানে ডাকে। খাওয়া দাওয়া শেষ করে এসে জাটা উঠাইছে না নারকেলের দিয়ে, ওটার উপর বসে বসে খালি ডাকে।
আগে দেখতো পাতি খেয়ে একটা কিছু
কাক নাই এখন, হঠাৎ দুইটা একটা কাক দেখি
দেখতাম সকালবেলায় স্বপন করতে মাথায় কাজ যাবে যেতে পারি, ও তুই ইয়ে করস না, আমি বাইরে গেলে আবার ঠুকরায়।
খবর দেয়। গরম। এখানে কঞ্চিগুলো রাখছিলাম যে ভাবছিলাম যে পাতাগুলো ঝরবে, কিন্তু পাতাগুলো ঝরে না। এগুলো একটু রোদ্রে দিয়ে রাখি, কারণ এখানে রোদ লাগে না, ওই পাশে রোদ আছে। পাশে রোদ্রে দিলে তাড়াতাড়ি শুকাবে, জাল দেওয়া যাবে।
হ্যাঁ বাবা কি বলো, কাজের ফাঁকে ফাঁকে এগুলোই করি করতে হবে আর কি। অনেক কমছে আছে, অনেক। আমার এক মাস ধরে জাল দিল শেষ হবে না। এই পাশে আছে, নিচে আছে, ওই পাশে আছে, এই পাশে আছে, আবার ওই আমাদের যে বুড়ি গাছটা আছে ওখানেও আছে। এক জায়গায় গুছিয়ে রাখতে হবে। জাংলার জন্য বাঁশ কাটছিলাম না, সব কমতি রয়ে গেছে। বাঁশ তো মনে হয় পঞ্চাশ ষাটটা কম কাটে নাই। না, পাতা যা কিন্তু উপরে না, পাতাটা নরম হইলে শোনা পড়তো, জায়গা হয় নাই তো। হ্যাঁ না, এক জাগ জাগ রাখলে শোনা সরি আছে তো, এক জায়গায় রাখলে হবে। আসলে পরিশ্রম একটু বেশি করি আমি, কারণ পরিশ্রম করাটা শিখছি মূলত বাবার কাছ থেকেই। শুধু শুধু বসে থাকলে সময় কাটে না, যতটুকু করি ততটুকু আগাই। আর তাছাড়া অনেক সময় আছে অল্প কিছু জিনিস নিয়ে বাজারে যাই, কারণ বাবাকে তো পাঠানো সম্ভব না, এজন্য আমি নিজেই যাই। আর কোনো কাজই ছোট না, অনেক সময় একশো টাকা এক হাজার টাকার মতো মনে হয়। এক জায়গায় গুছিয়ে রাখলে তোমার পাতা কি হবে,
কত কমছি।
এই তো শুকাইলেই আস্তে আস্তে জাল দেবো না, শুকিয়ে গেছে প্রায়, রোদ থাকলে শুকিয়ে যেত। এখন এই কাজটাই করবো আর কি, কঞ্চিগুলো গুছিয়ে রাখবো। অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন। এগুলা ওই এক জায়গায় রাখলে শোনাই হবে।